আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারাও ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে সাগুদানা দিয়ে খুবই মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করতে চলে এলাম। নাস্তাটা এতটাই মজার হয় যা না খেলে বুঝবেন না, তাই আমার রেসিপিটা ফলো করে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন আর জানাবেন কেমন হলো। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি চিকেনের পুর তৈরি করব। চিকেনের পুরটা তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে তেল দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিলাম এক কাপ। তেলের সাথে পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপর রসুন কুচি দিলাম এক চা চামচ, কাঁচামরিচ কুচি স্বাদ মতো, ঝাল যে যেমন খান সে অনুপাতে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম আদা বাটা এক চা চামচ, লবণ স্বাদ মতো, আর সয়া সস দিলাম এক চা চামচ। এরপর কিমা করে রাখা মুরগির মাংসটা আমি দিয়ে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। মুরগিটাকে কিছুক্ষণ রান্না করে নিয়ে আরও ভালোভাবে রান্না হওয়ার জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটাকে আরও ভালো করে রান্না করে নেব। এরপর আমি কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ দিলাম। কিছুক্ষণ রান্না করে নিলাম। মাংসটা যখন মাখো মাখো হয়ে আসবে তখন ধনেপাতা কুচি দিয়ে তুলে নিব। এবার একটা সস তৈরি করে নেব। কড়াইতে হাফ কাপ পরিমাণ তেল দিলাম। এরপর এক চা চামচ রসুন কুচি দিয়ে তেলের সাথে ভেজে নিলাম। এতে করে সসটা থেকে রসুনের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর এক চা চামচ চিলি ফ্লেক্স দিলাম, এক চা চামচ সাদা তিল, এক টেবিল চামচ টমেটো সস দিয়ে এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব, তা না হলে আমার সসটা পুড়ে যাবে। এরপর এক টেবিল চামচ সয়া সস আর গুঁড়ো মরিচ এক চা চামচ আর এক চা চামচ ভিনেগার, সামান্য লবণ আর এক চা চামচ চিনি দিলাম। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এরপর একটা বাটিতে ঢেলে নিলাম। এরপর সসটাতে কিছুটা কাঁচামরিচ কুচি আর কিছু ধনেপাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে রেখে দিলাম। তো আমার সসটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেল। নাস্তাটার জন্য চিকেনের পুর আর সস তৈরি করে নিলাম। এবার চলে এলাম নাস্তাটা তৈরি করার জন্য। নাস্তাটা তৈরি করার জন্য আমি প্রথমেই এক কাপ সাগুদানা ভালোভাবে ধুয়ে এক থেকে দু ঘন্টার জন্য সাগুদানাগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভালোভাবে পানি ঝরিয়ে নিলাম। এবার সাগুদানাগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। মাখানোর সময় আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। বাইন্ডিংয়ের জন্য আপনারা চাইলে এখানে কিছুটা ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর এই ডোটাকে আমি চার ভাগ করে নিয়ে এক ভাগ সাদা রাখবো, এক ভাগে আমি লাল ফুড কালার, এক ভাগে নীল ফুড কালার আর আরেক ভাগে বেগুনি ফুড কালার দিয়েছি। যদিও ক্যামেরাতে বেগুনি রঙটাকে বোঝা যাচ্ছে না। ফুড কালার দিয়ে আবারও ভালোভাবে ডোগুলোকে মেখে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার করতে পারেন, আবার চাইলে শুধুমাত্র সাদাও রাখতে পারেন।
নাস্তাটা বানানোর সময় অবশ্যই হাতে তেল মেখে নিতে হবে। আমিও হাতে তেল মেখে নিয়েছি। এবার আমি সাদা ডো থেকে কিছুটা ডো হাতে নিয়ে ডোটা মাঝ বরাবর চিকেনের পুরটা দিয়ে দু হাতে তালুর সাহায্যে গোল করে হালকা চাপ দিয়ে একটা নাস্তা তৈরি করে নিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কীভাবে নাস্তাটা তৈরি করে নিলাম। আর এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। চুলায় একটি পাতিলে পানি ফুটিয়ে তার উপরে ছাঁকনি বসিয়ে দিলাম। আমি ছাঁকনিটাতে র্যাপিং পেপার বিছিয়ে দিয়েছিলাম। এবার এর উপরে নাস্তাগুলো দিয়ে দিব। নাস্তাগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ভাপ দিয়ে নেব। ঢাকনা খুলে চেক করে দেখলাম নাস্তাগুলো হাতে লেগে আসছে না, খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে এসেছে। তখনই আমি খুব সাবধানে নাস্তাগুলোকে তুলে নিব। আর এভাবে সাগুদানা দিয়ে খুব মজার আর ইউনিক একটা নাস্তা তৈরি করে নিলাম। আমি এই নাস্তাটির নাম দিলাম কালারফুল মোমো। আমার এই কালারফুল মোমো আপনাদের কাছে কেমন লাগলো? এবার সস দিয়ে গরম গরম মোমো খেয়ে নিলাম। সত্যি দারুণ হয়েছে নাস্তাগুলো, মাশাআল্লাহ। আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটাকেও ক্লিক করে দিবেন। আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজটাকে লাইক আর ফলো দিয়ে রাখবেন। আজ এখানেই বিদায় নিলাম। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।